হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। এখন বাজে সকাল আর নেই, 12:30 বাজে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ছেলে স্কুলে গেছে, রূপমেরও অফিসের কাজ চলছে, কিন্তু কাল আছে এখানে ছুটি। মানডে এখানে কলম্বাস ডের জন্য অফিস স্কুল বোধ ছুটি আছে। তো স্কুলটা যেহেতু একটা এক্সট্রা দিন ছুটি দিয়ে দিয়েছে, তো আমরা ভাবলাম বেকার শুধু শুধু বাড়িতে বসে থেকে তো কোনো লাভ নেই, কারণ শুক্র শনি রবি সোম 4 দিন পরপর ছুটি পাওয়া গেছে। বহু দিন ধরে শিকাগো যাওয়ার প্ল্যান করছিলাম, কিন্তু বিভিন্ন কারণে সেই প্ল্যানটা আমাদের ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তো ফাইনালি আজকে আমরা শিকাগো যাচ্ছি। ছেলে স্কুলে আছে, স্কুল থেকে আসার পর আমরা বেরোবো ওই বিকাল 5টা নাগাদ। অলরেডি আমরা প্যাকিং করে নিয়েছি, এই দুটো লাগেজ আমাদের হয়েছে। তো শিকাগোতে একটু তাড়াতাড়ি ঠান্ডা পড়ে যায়, তাই জ্যাকেট তো নিয়ে যেতেই হবে, তার জন্য এই বড় লাগেজটা হয়েছে। রান্নাঘরের অবস্থা ঠিক এরকমই, কারণ এক তো আজকে দুপুরের লাঞ্চটা করতে হবে বাড়িতে, তার উপরে আমরা যখন বাই কার কোথাও যাই বাড়ি থেকে কিছু বানিয়ে নিয়ে যাওয়ারই চেষ্টা করি, কারণ সারা রাত গাড়ি চালাতে হবে। সারা রাত না হলেও মোটামুটি 12টা পর্যন্ত গাড়ি চলবে, তো ডিনার তো করতেই হবে, কতবার আর নামা যায়, তাই কিছুটা বাড়ি থেকে বানিয়ে নিয়েই যাব। ডালাস থেকে শিকাগো যেতে মোটামুটি মানে টানা গাড়ি চালালে প্রায় 14.5 ঘন্টা লাগে। তো কিছুটা ব্রেক নিয়ে ডিনার করে এইসব করে যেতে যেতে মোটামুটি ধরে রাখো ওই 15 থেকে 16 ঘন্টা লাগবে। তো টানা তো 15-16 ঘন্টা গাড়ি চালানো পসিবল না, তাই জন্য আমরা ডালাস টু শিকাগো যাওয়ার পথে মাঝ রাস্তায় আজকে একটা জায়গায় স্টে করছি। যেখানে আমরা স্টে করব সেই স্টেটটা হচ্ছে মিজোরি। ওই মিজোরির একটা জায়গা যেটা স্প্রিংফিল্ড নামে পরিচিত, ওই জায়গাতে আজকে রাত্রিটা আমরা স্টে করব। ওখানে হোটেল বুক করা হয়ে গেছে। আবার কালকে মর্নিংয়ে চেক আউট করে আমরা সোজা চলে যাব শিকাগো। আমরা বেরিয়ে পড়লাম, অনেকগুলোই লাগেজ হয়ে গেছে, মানে ছোট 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 করে খাবারের ব্যাগ, তারপরে আমার ওখানে নিয়ে ঘোরার ব্যাগ, জুতোর ব্যাগ, এইসব করে ছোট্ট ছোট্ট অনেকগুলো লাগেজ হয়েছে। তো রূপম আর বাবি গেছে, একজন ছোট একজন বড় গেছে জিনিসগুলো রাখতে। তো আমি ঘরে দাঁড়িয়ে আছি, ওরা আসুক, একটা একটা করে নিয়ে যাক, তারপরে আমি একেবারে বেরোবো তালা চাবি দিয়ে।
আমরা বেরিয়ে পড়লাম। 5টায় বেরোনোর কথা ছিল, 5:30 বেজেই গেল। ছেলে স্কুল থেকে আসলো, তারপরে তাকে রেডি করানো, খাওয়ানো, এসব করতে করতে একটু টাইম লেগে গেছে। টেক্সাস ছাড়ার পর যে স্টেটটা আমাদেরকে পেরোতে হবে সেটা হচ্ছে ওকলাহোমা। মানে টেক্সাসের পরের স্টেটটাই হচ্ছে ওকলাহোমা। ওকলাহোমাতেই বেশিরভাগ জার্নিটা আজকে, প্রায় 4.5 ঘন্টা ওকলাহোমাতেই লাগবে। তারপর আমরা ঢুকবো মিজোরি। মিজোরির কিছুটা পার্ট আমরা ঢুকেই ওখানেই স্প্রিংফিল্ড, ওখানেই আজকে রাত্রিটা থাকবো। তারপর কাল পুরো মিজোরিটা ক্রস করে ঢুকবো হচ্ছে ইলিনয়েস বা শিকাগোর যে স্টেট সেখানে। ম্যাপে দেখাচ্ছে প্রায় রাত 1:30 বাজবে ওখানে ঢুকতে, বাট টাইমটা আরও বেশি লাগবে কারণ ব্রেক তো নিতেই লাগবে।
ফ্রেশ হওয়ার জন্য, গাড়িতে তেল ভরার জন্য কিংবা ডিনার করার জন্য। যেহেতু ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, শীতকাল আসছে, তাই ঝুপ করে রাত্রিরও হয়ে যাচ্ছে। এখন বাজে 7:30। নর্মালি কিন্তু টেক্সাসে রাত হতে, মানে এরকম ঘুটঘুটে অন্ধকার হতে প্রায় বাজে 8:30, কিন্তু এখন যেহেতু শীতকাল প্রায় পড়বো পড়বো অবস্থা, 7:30টাতেই সন্ধে হয়ে যাচ্ছে। আমরা ওকলাহোমা ঢুকে গেলাম। এই রাস্তাটা ওকলাহোমারই। আমাদের একটু ঢুকতে লেট হলো, কারণ যেহেতু এখন অফিস টাইমিং, মানে এখন বলতে যখন আমরা বেরিয়েছিলাম সেই সময়টা যেহেতু অফিস টাইম ছিল, প্রচণ্ড রাস্তায় জ্যাম ছিল। যেটুকুনি রাস্তা হয়তো 1.5 ঘন্টায় আসার কথা, ওটা আমাদের প্রায় 3 ঘন্টার কাছাকাছি লেগে গেছে। তো ওকলাহোমা ঢুকতে অনেকটাই লেট হয়ে গেছে। এই পুরো ডিস্টেন্সটা ভালো মতনই কভার করতে টাইম লাগবে। আর একটা ব্যাপার হচ্ছে, আমেরিকার রাস্তায় কিন্তু খুব একটা স্ট্রিট লাইট দেখা যায় না। যেইটুকুনি দেখা যায় ওইটুকুনি হচ্ছে গাড়ির লাইট, আর খুব কম কোনো জায়গায় স্ট্রিট লাইট থাকে। যদি সেখানে কোনো মার্কেট প্লেস থাকে বা রেস্ট এরিয়া থাকে, সেই সমস্ত জায়গায় স্ট্রিট লাইট থাকে। আদারওয়াইজ কিন্তু রাস্তায় কোনো স্ট্রিট লাইট দেখা যায় না। সুতরাং রাস্তায় যে লাইটগুলো দেখা যাচ্ছে এগুলো সবই গাড়ির লাইট।
তখন বলতাম না যে আমরা ভেগাস যদি না যেতে পারি, এখানে এসে ক্যাসিনো খেলে যাবো।
ওকলাহোমার ক্যাসিনো বিখ্যাত, চারিদিকে অন্ধকার, ওখানে একটা একা ক্যাসিনো দাঁড়িয়ে আছে। ওই জায়গাটাই জমজম করছে, এই দিকটা পুরো ফাঁকা, রাস্তা শুনশান, শুধু হাই রোড, পুরো রাস্তাটাই অন্ধকার। আর এখানে যেটুকুনি আলো দেখা যাচ্ছে পুরোটা গাড়ির আলো, রাস্তায় কোনো লাইট নেই।
মা, একটু ভলিউমটা অফ করে দেবে মা?
আমরা একটা গ্যাস স্টেশনে নামলাম এখানে একটু ফ্রেশ হওয়ার জন্য। বাবি ঘুমাচ্ছিল এতক্ষণ।
একটু জোরে ফেলে দেবে মা?
মানে গ্যাস স্টেশনগুলো নামা মানেই এরকম একটা শপ থাকে যেখানে বাচ্চাদেরই পছন্দের জিনিসগুলো বেশি থাকে। তো যাই হোক, রূপম গেছে রেস্টরুমে, ও আসুক, তারপর আবার আমরা কন্টিনিউ করব। মধ্যিখানে এখন মানে ডিনার যেহেতু করতে ইচ্ছা করছে না, তো মধ্যিখানে আর একবার দাঁড়াতে হবে ডিনার করার জন্য।
Blinding in with black car. I can't even see the black car stop. It's literally blinding in.
Petrol পাম্পগুলোতে এরকম কাঁচ পরিষ্কার করার জন্য রাখা থাকে। আসলে মানে রাত্রিবেলা গাড়ি চালাতে চালাতে এত পোকা ওড়ে তো গাড়ির কাচের মধ্যে পুরো আটকে যায়। তো
আর আমরা এখন ডিনার খাচ্ছি।
ডিনার খাচ্ছি না, খাবো। তো এবারে ওই জন্য এখান থেকে এরকম নিয়ে এটা ও ক্লিন করে নিচ্ছে।
হ্যাঁ, খাবো।
পুরো কাজগুলোতে পোকাগুলো পুরো স্টিক হয়ে গেছে, তো এটা দিয়ে একটু ক্লিন করে নিলে কাজটা পরিষ্কার হয়ে যায়।
What? It's
আর এই গ্যাস স্টেশনটায় আমরা এখন দাঁড়ালাম, কারণ এখন আমরা ডিনার করব।
হ্যাঁ, ওটাই আমি বললাম।
ওটাই ও বললো। তুই কি এখন গাড়িটা চালাবি নাকি? আর তোর বাবা তো গাড়ির চাবি লাগিয়েই গেছে দেখছি। ভাবি সাবধান। আজকের আমাদের dinner homemade chowmein.
It tastes good.
খেয়েছিস তুই?
The chicken tastes good, but I'm trying to. And then
খাও। চাউমিনটা কিরকম? চিকেনটা ভালো, চাউমিনটাও ভালো। ঠিক আছে, খেয়ে নাও। তুমি একটু তাকাও,
হুম,
কেমন খাচ্ছ বলো।
ভালো।
এখানে ডিনার করে ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের দিকে।
Continue on State Route 43 North for 10 miles.
এখানে ডিনার করতে আমাদের প্রায় ওই হাফ অ্যান আওয়ারের মতন লাগলো, তার জন্য আমাদের ওখানে অ্যারাইভাল টাইমটাও একটু বেড়ে গেল। আমাদের ঢুকতে ঢুকতে প্রায় রাত 2:10 থেকে 15-র মতন লাগবে। আমি অলরেডি হোটেলের রিসেপশনে ফোন করে বলে দিয়েছি যাতে রিসেপশনে কেউ থাকে, কারণ আমাদের তো রুমের চাবিটা লাগবে।
আমরা এসে গেছি হোটেলে। আমি জানি না আওয়াজ শোনা যাচ্ছে কিনা, চারিদিকে নিস্তব্ধ। এখন 2:30 বাজে। রূপম ওখানে প্রসেসিং এর কাজগুলো করছে, আমরা এখানে ওয়েট করছি। এই হচ্ছে ব্রেকফাস্টের জায়গা। টাইম দিয়েছি সকাল 7টা থেকে 9টা। আমরা মনে হয় না কালকে ব্রেকফাস্ট করতে পারবো।
That's so sad.
Why so sad?
Because I was in the
হ্যাঁ, এখানে এখন বেশ ঠান্ডা।
And have nice chips.
গাড়ি থেকে নামতেই ভালোই ঠান্ডা লাগছিল। হোটেলের ভিডিও আর করলাম না, কারণ হোটেলটা আমাদেরই পছন্দ হয়নি খুব একটা।
কালকে শুতে শুতে প্রায় 3:30 বেজে গেছিলো রাত্রে। তো এখন বাজে সকাল 9টা, আমরা এখন চেক আউট করে যাচ্ছি।
এইটা হচ্ছে আমাদের হোটেলের সামনেটা। এবার আমরা বেরোচ্ছি, মানে স্প্রিংফিল্ড ছাড়ছি আর যাচ্ছি এবার শিকাগো। এই হোটেলটাতে আমরা ছিলাম, খুব একটা ভালো না হোটেলটা, মানে ঘর নোংরা, হোটেলের স্টাফের বিহেভিয়ার খুব খারাপ। এমনি পার্কিং ঠিক আছে, তাও মানে খুব বেশি গাড়ি চলে আসলে অসুবিধা হয়ে যাবে। আমরা যদিও বা রিভিউজ দেখেই এসেছিলাম, কিন্তু খুব একটা ভালো না হোটেলটা। শিকাগো ঢুকতে আমাদের 4:30 বাজবে, এখন সময় হচ্ছে 9টা। ব্রেকফাস্ট বাইরে করার কিছু নেই, আমি আলু পরোটা বাড়ি থেকে বানিয়ে এনেছিলাম, ওটাই হোটেলের মধ্যে খেয়ে নিয়েছি। তো রাস্তায় যদি এমার্জেন্সি কারণে দাঁড়াতে হয় দাঁড়াবো, তা না হলে একেবারে লাঞ্চ টাইমে দাঁড়াবো, তারপরেই শিকাগোর হোটেলে পৌঁছে যাব। ওখানে আজকে একটা ঘোরার জায়গায় যাওয়ার আছে, একটা অবজারভেটরি ডেক, তো ওখানে মানে হোটেলে যাওয়ার পর ওখানে যাব, কারণ এখানে সানসেট হতে 6:30 টাইম লাগে, আর অবজারভেটরি ডেকটাতে যাওয়ার জন্য একটুখানি অন্ধকার না হলে ওপর থেকে শহরটা ভালো লাগবে না দেখতে। চলো যাওয়া যাক। শহরটা একটু দেখাই। এখানেও অ্যান্ডিজ আছে, দেখ বুকাই।
Andes! I want to go to Andes.
Take the second left, then your destination will be on the left.
I like Andes. I want to go there.
আমরা স্প্রিংফিল্ড ছাড়ছি with a cup of coffee, and ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে থাকবে শিকাগো, কারণ শিকাগোর ভিডিও এটাতে অ্যাটাচ করলে অনেক বড় হয়ে যাবে। তাই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।
বাই।